নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর আগের আগের বছরও আমি দুবার এই বিষয় নিয়ে আলোচনা করেছি। বিষয়টি হচ্ছে ভোগ নিবেদন বিধি। ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, মন দিয়ে ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের কাছে খুবই সহজ হবে। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই আলোচনা। কথা আর বাড়াবো না, আসল কথায় ফিরে আসি। ভোগ নিবেদন কিভাবে করবেন বিভিন্ন পুজোর ক্ষেত্রে, সে নারায়ণ পুজো থেকে শুরু করে গণেশ পুজো থেকে শুরু করে দুর্গা পূজা থেকে শুরু করে বিপত্তারিণী, অন্নপূর্ণা, যে কোনো পুজোতে দেখবেন ভোগ নিবেদন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইটি ভালোভাবে, অর্থাৎ এই বিষয়টি ভালোভাবে জেনে রাখা দরকার। দেখবেন অনেকে ব্রাহ্মণ মহিলা দ্বারা ভোগ রান্না করিয়ে থাকেন, অনেকে আবার অব্রাহ্মণ মহিলা দিয়ে ভোগ রান্না করান। শুধুমাত্র দীক্ষা নেওয়া ব্যক্তিকে দিয়েই অনেকে ভোগ রান্না করিয়ে থাকেন। কে ভোগ রান্না করতে পারে, কে পারে না, বা কার ভোগ রান্না করা উচিত, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব না। কেননা বর্তমান যা ব্যবস্থা, এই যুগে দাঁড়িয়ে আমি কখনই বলবো না একে দিয়ে করালে হবে বা ওকে দিয়ে করালে হবে না, ব্রাহ্মণ দিলেই হবে, ব্রাহ্মণ ভোগ রান্না না করলে হবে না। আমি এই বিষয়টি নিয়ে যাব না। বিষয়টি হচ্ছে ভোগ নিবেদন কিভাবে করবেন, আসল বিষয়টি হচ্ছে এইটি। আমি যদি পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলি, অনেক যুক্তিবাদী ব্যক্তি আছেন যে তারা ক্ষুণ্ণ হবেন, হয়তো কোনো বাজে কমেন্টস করে বসবেন। আমি সেই দিকটা যাচ্ছি না। আসুন সময় নষ্ট না করে তাহলে শুরু করা যাক। আমরা ভোগ নিবেদনের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা জানি, অনেকে দেখবেন অনেক বাড়িতে বা মন্দিরে যখন ভোগদ্রব্য নিয়ে আসেন তখন গঙ্গাজল ছড়াতে ছড়াতে নিয়ে আসেন, বা শঙ্খধ্বনি বা ঢাকবাদ্যের মাধ্যমে ভোগ মন্দিরে নিয়ে আসেন। এটা আমরা অনেকেই দেখেছি বা প্রায় সবাই জানি। ভোগ যেখানে থাকবে বা যেখানে রাখা হবে তার নিচে আবার অনেকে বেলপাতা বা তুলসী পাতা দিয়ে ভোগের পাত্র বসিয়ে থাকেন। অনেকে আবার জল দিয়ে একটা ত্রিকোণ মণ্ডল করে দেন, তার উপরে ভোগ পাত্র রাখেন। ভালো কথা। এবার আমাদের শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে প্রথমে যেটা করতে হবে, অর্থাৎ ঠাকুরমশাইকে যেটা করতে হবে, বাম হাত অর্থাৎ উত্তান হাত, এটাকে বলে উত্তান হাত, উত্তান হাতে ভোগ পাত্র ধরতে হবে। সে আপনার নৈবেদ্যই হোক বা অন্নভোগ হোক বা কোনো পক্কান্নই হোক বা লুচি ভোগ হোক বা আপনার সুজি ভোগ হোক, যাই হোক, বাম হাতে ওটা স্পর্শ করে রাখতে হবে উত্তান হাত। ডান হাতে কোষার জলে যে ত্রিপত্র রাখা রয়েছে মন্ত্র বলে ভোগদ্রব্যের ওপর ছিটা দিতে হবে। বং এ তস্মৈ সব্যঞ্জন উপকরণ অন্নায় নমঃ। আমি একটু বিচ্ছেদ করে বললাম, বং এ তস্মৈ সব্যঞ্জনোপকরণান্নায় নমঃ, মানে সব্যঞ্জন উপকরণ অন্নায় নমঃ। এই মন্ত্র বলে জলের ছিটা দেবো তিনবার। তারপর একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওং এ তস্মৈ সব্যঞ্জনোপকরণান্নায় নমঃ। অন্যে আপনি তুলসী পাতাও দিতে পারেন কিংবা ফুলও দিতে পারেন। তারপরে আরেকটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে ওং দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এই ফুলটি ভগবান বিষ্ণুকে দেব, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দেব। তারপর আরেকটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ওং নারায়ণায় নমঃ বা ওং শ্রীকৃষ্ণায় নমঃ বা ওং দুর্গায় নমঃ। মানে যখন যে দেবদেবতার পূজা হয় তার উদ্দেশ্যে ফুলটা দিতে হবে।
ভোগ দ্রব্যের ওপরে। তাহলে বললাম কি, এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ওং নারায়ণায় নমঃ বা ওং শ্রীকৃষ্ণায় নমঃ বা ওং দুর্গায় নমঃ। যখন যে দেবদেবতার পূজা হবে তার উদ্দেশ্যেই ফুলটা দেব। তারপরে একটু জলের ছিটা দিলাম। তারপরে যদি এখানে পরমান্ন থাকে বা পায়েস থাকে তাহলে ওং পরমান্নায় নমঃ বলতে হবে। আর যদি খিচুড়ি থাকে তাহলে বলতে হবে ওং কৃষরান্নায় নমঃ। তারপরে কুশিতে একটু জল নিয়ে বলতে হবে ওং অমৃত পস্তরণমসি, ওং অমৃত পস্তরণমসি বলে একটু জল ফেলতে হবে, একটু ভূমিতে একটু জল ফেলবেন। এরপরে বাম হাতের তালুতে, এই যে বাম হাত, বাম হাতের যে তালুতে একটু জল নিতে হবে, কুশি দিয়ে একটু জল নিতে হবে আর এরম করতে হবে। এটাকে বলে গ্রাস মুদ্রা, পঞ্চগ্রাস মুদ্রা দেখাতে হবে। ওং প্রাণায় স্বাহা, ওং অপানায় স্বাহা, ওং সমানায় স্বাহা, ওং উদানায় স্বাহা, ওং ব্যানায় স্বাহা মন্ত্রে জল ফেলতে হবে। পরে এই যে গ্রাস মুদ্রায় যে অবশিষ্ট জলটা ডান হাতে নিয়ে ওং অমৃত পিধানমসি স্বাহা ভোগের চারিদিকে এই জলটা ফেলতে হবে। তাহলে কি হলো? প্রথমে ভোগদ্রব্যটা বং এ তস্মৈ সব্যঞ্জনোপকরণান্নায়ন, সব্যঞ্জন উপকরণান্নায় নম, জলের ছিটা তিনবার। বং হচ্ছে বরুণ দেবতার বীজ। তারপরে একটু ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এ তস্মৈ সব্যঞ্জনোপকরণ নায় নম, সব্যঞ্জন উপকরণান্নায় নম। তারপর একটু ফুল নিয়ে, আরেকটু ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে ওং শ্রী বিষ্ণবে নম, এই ফুলটি নারায়ণকে দিতে হবে। তারপর আরেকটু ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায়, যে দেবদেবতার উদ্দেশ্যে সে ভোগ নিবেদন হবে সেই দেবদেবতার নাম করে ফুলটি দিতে হবে। দেওয়ার পরে বাম হাতে পঞ্চগ্রাস মুদ্রা, অর্থাৎ বাম হাতে জল, এর তালুতে জল নিতে হবে, একটু কুশি দিয়ে জল নিয়ে তারপরে এইভাবে মুখে ছোঁয়াতে হবে। বলতে হবে ওং প্রাণায় স্বাহা, ওং অপানায় স্বাহা, ওং সমানায় স্বাহা, ওং উদানায় স্বাহা, ওং ব্যানায় স্বাহা।
তারপর যে অবশিষ্ট জল, এই যে বাঁ হাতের তালুতে যে জলটি রয়েছে অবশিষ্ট জলটা, সেটা ওং অমৃত পিধান, ওং অমৃত পিধানমসি স্বাহা, এই মন্ত্রে ভোগের চারিদিকে জলটা ঘুরিয়ে ফেলতে হবে। এরপরে যেটা করতে হবে, পানীয় জল এবং তাম্বুল নিবেদন করতে হবে। তাম্বুল অর্থাৎ পান। কি বলবেন? একটু জলের ছিটা দিতে হবে। ইদম পানার্থদকং ওং অমুক দেবায় নমঃ বা অমুক দেবতায় নমঃ, অর্থাৎ যখন যে দেবদেবীর পূজা হবে তার উদ্দেশ্যে জলের ছিটা দিতে হবে। পানীয় জলের যে গ্লাসটা সেটা স্পর্শ করে নিয়ে বাম হাতে উত্তান হাত, বাম হাত উত্তান অবস্থায় থাকবে, একটু জলের ছিটা দিতে হবে পানীয় জলের পরে। তারপরে আবার বলতে হবে ইদম তাম্বুলম অমুক দেবায় নমঃ বা অমুক দেবতায় নমঃ, একটু পানের উপর জলের ছিটা দিয়ে দিতে হবে। যদি কোনো দ্রব্যের সংস্কৃত নাম জানা না থাকে তাহলে নৈবেদ্যং বলেই নিবেদন করা যাবে। এবং নিবেদনের পরে 10 বার বা 28 বার বা 108 বার গায়ত্রী জপ করবেন। ভোগের উদ্দেশ্যে একটু একটু গায়ত্রী জপ করবেন এইভাবে। গায়ত্রী কার গায়ত্রী? যে দেবদেবীর পুজো করছেন সেই দেবদেবীর গায়ত্রী মন্ত্র 28 বার নালে 108 বার করবেন, এটা সবচাইতে ভালো হয়। এই হচ্ছে ভোগ নিবেদনের ক্ষেত্রে। আর যদি এমনি আতপ চালের কোনো নৈবেদ্য থাকে তাহলে তো আপনার বলতে হবে বং এ তস্মৈ স্বঘৃত উপকরণ নৈবেদ্যায় নমঃ বলে জলের ছিটা। তারপর প্রসেসটা একই, আবার একটু ফুল নিয়ে এতে গন্ধপুষ্পং এ তস্মৈ স্বগৃহীত উপকরণ নৈবেদ্যায় নমঃ। আবার একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্প ওং এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এই ফুলটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দিতে হবে। তারপর আরেকটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায়, যে দেবদেবতার পুজো করবেন তার উদ্দেশ্যে দেবেন। ঠিক প্রসেসিংটা ঠিক একই, আগেই বললাম সংস্কৃত কোনো দ্রব্যের সংস্কৃত নাম যদি জানা না থাকে তাহলে নৈবেদ্যং কথাটা ইউজ করবেন। তাছাড়াও আমি এর আগের ভিডিওতে বিভিন্ন পূজাদ্রব্যের সংস্কৃত নাম বলে দিয়েছি, অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা অতি অবশ্যই দেখে নেবেন।
অনেকে বা অনেক জায়গায় অনেক বইতে অনেক রকম লেখা থাকে। আরও এখানে তো আপনার পঞ্চগ্রাসের মুদ্রার কথা বললাম, কিন্তু অন্যান্য বইতে আরও অনেক প্রকার মুদ্রা দেখানো থাকে, সেটাও করবেন, অসুবিধে নেই। তাই আমার সংক্ষিপ্ত আলোচনা এইটুকুই, যে এইটুকুই যদি করতে পারেন তাহলে প্রাথমিক যে বিষয়টি আপনাদের মনে থাকবে আশা করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলবো, যত বেশি পারবেন শেয়ার করবেন। শেয়ার করলে কী হয়, অন্যের উপকার হয়। অনেকে এমন বন্ধু আছেন, সারাদিন আমার কাছে প্রচুর ফোন আসে, কোনো কিছু দীর্ঘক্ষণ ধরে জিজ্ঞাসার মানসিকতা নিয়ে ফোন করবেন না, যখন তখন একটা ফোন করবেন না। সে দুপুর 2টো নেই, 12টা নেই, ভোর 6টা। আমি সবাইকে বলি রাত্রি 9টার পরে ফোন করবেন। বিভিন্ন রকম কাজে থাকতে হয়, যার জন্য আপনারা না জেনে করে ফেলেন, অসুবিধার মধ্যে থেকেও আমাকে ধরতে হয়। অনেকে বিয়ে কাজটা ধরে নিয়ে আমাকে বলছেন কিভাবে আমি বিয়েটা দেবো দেখান, বলুন তো কী অবস্থা। আমি একটা পৈতের কাজ ধরেছি, আপনি বিষয়টি বলুন, কি কোনটার পর কি কোনটা করব। এগুলো কি একটা প্রশ্ন? তার জন্য ভিডিও দেখে নিন, ভালো করে বইটা পড়ুন, বারবার পড়ুন। কোনো একটা জায়গায় জিজ্ঞাসা করুন যেটা আপনি বুঝতে পারছেন না, ওইটুকুই। কিন্তু আপনাকে ক্রম অনুযায়ী বলা সম্ভব না, এত সময় নেই। কেউ বলেন বলে আমার মনে হয় না, কেউ বলেন বলে আমার মনে হয় না। আপনাকে ধরে ধরে তো আর আমি বোঝাতে পারবো না। যা বলবো ভিডিওতে বলবো, ভিডিওটি বারবার দেখে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে, বিভিন্ন রকম ধর্মগ্রন্থ আমি বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। ধর্মগ্রন্থ হচ্ছে মূল্যবান, বই ছাড়া আমরা ভাবতেই পারি না। তাই সেই দুর্লভ দুষ্প্রাপ্য বই সংগ্রহ করতে গেলে আমাকে ফোন করতে পারেন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।